তোমার শঙ্খ ধুলাই পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে, একিরে দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গে। চলবি যারা চল রে ধে, আয়নারে নি শঙ্খ। ধুলাই পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। চলেছিলাম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত, ভেবেছিলাম হবে গত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ, এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা গাঁথার রক্ত জবা মালা। হায় রজনীগন্ধা, ভেবেছিলাম যোজাজুজি মিটিয়ে পাব বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেন কালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ। যৌবনেরই পরশমণি করাও তবে পরশ, দীপক টানে উঠুক ধ্বনি দৃপ্ত প্রাণের হর্ষ। নিরাশ বক্ষ বিদায় করে উদ্বোধনে গগন ভরে, অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক। দুই হাতে আজ তুলব ধরে তোমার মহাশঙ্খ। জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘ শ্বাসে, দুঃস্বপ্নে কাঁদবে ত্রাসে সুদীপ্ত পর্যঙ্ক। বাজবে যে আজ মহা উল্লাসে তোমার মহাশঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলাম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ চেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত পেয়ে অটল রব, বক্ষে আমার দুঃখে তব বাজিবে জয় ডঙ্ক। দেব সকল শক্তি লভ অবয় তব শঙ্খ।